হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, জাস্ট ফাটাফাটি আছো। আমিও খুব ভালো আছি। আমি রিনা চলেছি তোমাদের সাথে একটা recipe শেয়ার করতে, সেটা হচ্ছে চিড়ে পোলাও। দেখো আমি কিভাবে বানাই।
পোলাও বানানোর জন্য যেসব জিনিসগুলো লাগে সেটা হচ্ছে চিড়ে। চিড়ে পোলাওতে অবভিয়াসলি চিড়ে লাগবে। আলু নিয়েছি আমি ছোটো ছোটো করে কেটে, পেঁয়াজ, লঙ্কা, কিশমিশ আর আদা, এই সবগুলো দিয়ে বানাবো। দেখুন কেমন করে বানাই আমি। প্রথমে আমি কারি পাতা দিয়ে দেবো, এটা দেখা হয়ে গেছে। দিয়ে তারপরে পেঁয়াজটা অ্যাড করবো। খুব একটা বেশি লাল লাল করে ভাজতে নেই পেঁয়াজটা, তা নাহলে তেতো তেতো লাগে। এবার আমি একটু ভালো করে মিশিয়ে নিই। তেলটা একটু বেশি গরম হয়ে গেছে আমার, গ্যাসটা হাই ফ্লেমে ছিল তাই। পেঁয়াজটা একটু সামান্য জাস্ট নরম হবে। কুচনো আদা অ্যাড করছি আমি, তারপরে আলু দিয়ে এবার ভালো করে এটাকে ভাজতে হবে। এগুলো সব আমি কেটে ধুয়ে রেখেছিলাম আগে থেকে, আবার তোমরা ভেবো না যে না কেটে না ধুয়ে আমি ইউজ করছি। একটু ঢেকে দেবো, আসছি একটু পরে। এবার ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে দিতে হবে। তার সাথে দুটো কাঁচা লঙ্কা যেটা আমি গোটাই দিচ্ছি, আর সামান্য কিছু কিশমিশ। এবার আমি নুন দেবো, খুব একটা বেশি না, সামান্য হলুদ, খুব অল্প, সামান্য লঙ্কা গুঁড়ো, না দিলেও চলে, লঙ্কা গুঁড়োটা অপশনাল, যার ইচ্ছে হবে দেবে, যার ইচ্ছে হবে না দেবে না। এটা কাশ্মীরি রেড চিলি পাউডার, তার জন্যই আমি দিলাম, না হলে আমি দিতাম না। দিয়ে এটাকে ভালো করে ভাজতে হবে, কারণ আলুগুলো সেদ্ধ না হলে তো ভালো লাগবে না। তারপরে আবার আমি ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য, আসছি একটু পরে। আবার ঢাকনাটা তুলে দেখে নিচ্ছি আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা, মনে হয় হয়ে গেছে। এখানে লক্ষ্য রাখতে হবে না যে যেন কিশমিশগুলো যেন পুড়ে না যায়। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। একটা তেজপাতা আমি অ্যাড করবো, আগেই করা উচিত ছিল, ভুলে গেছি আমি, এই জন্য এখন অ্যাড করে দিলাম, জাস্ট ফ্লেভারটা ভালো আসে। আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে মোটামুটি। এবার চিড়েটাকে আমি ধুয়ে নিয়েছি, হ্যাঁ, কারণ একটু ধুয়ে রাখতে হয়, না ধুলে ঠিক ভালো লাগে না। এবার চিড়েগুলো আমি এটার মধ্যে দিয়ে দেবো।
দিয়ে আবার ভালো করে মেশাতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামই রাখবে, কারণ কিশমিশগুলো পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, একদম তেতো হয়ে যাবে পুরো জিনিসটা, ভালোই লাগবে না খেতে। হালকা হালকা ভাজা ভাজা হবে। মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে ঢেকে দিচ্ছি 2-3 মিনিটের জন্য। আবার ফিরে এসেছি বন্ধুরা, আবার ঢাকনাটা তুলে দিচ্ছি। ভালো করে আরেকবার নাড়িয়ে নেবো। মোটামুটি চিড়ের পোলাও আমার অলমোস্ট ডান। নামানোর আগে সামান্য চিনি দিতে হয়, চিনি না দিলে একটু ভালো লাগে না, মিষ্টি মিষ্টি খেতে হয় তো। আর 1 চামচ ঘি দেবো, দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেবো। তা বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে যাবে। ছাড়ার আগে একটা লাইক অবশ্যই দিও, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। Thank you so much ভিডিওটা দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ তোমাদের প্রত্যেককে। Thanks for watching, tata. আবার আসছি পরে একটা ভিডিও নিয়ে। তা বন্ধুরা, চিড়ের পোলাও আমার অলমোস্ট ডান, তোমরা দেখে বলো কেমন হয়েছে। টাটা।